এবং নেতাজি সুভাষ স্টেট গেমসের জন্য তাদের আলাদা করে টি শার্ট এবং ক্যাপ দেওয়া হচ্ছে।
প্রত্যেকটা স্কুল যেগুলো ভালো ইনফ্রাস্ট্রাকচার, যেখানে ফেসিলিটি ভালো, সেই স্কুলগুলোকে আমরা কথা বলেছি প্রিন্সিপালের সঙ্গে, তাদের সহযোগিতা পাচ্ছি, সেই স্কুলগুলোতে বিভিন্ন ধরনের হবে।
বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে শতাব্দী প্রাচীন শীর্ষ ক্রীড়া সংস্থা নবম নেতাজি সুভাষ রাজ্য গেমস আয়োজন করেছে। মিনি অলিম্পিক গেমসের মতন সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং মেগা দ্বিবার্ষিক ক্রীড়া ইভেন্টটি আগামী 7ই এপ্রিল থেকে 10ই এপ্রিল পর্যন্ত হতে চলেছে দুর্গাপুর, মালদা এবং kolkata য়। এছাড়াও বিওএ 27শে মার্চ পৃথক পদক বিজয়ী এবং 103টি গেম অংশগ্রহণকারী নগদ পুরস্কার দেওয়া হবে। বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন আয়োজন করলো নবম নেতাজি সুভাষ রাজ্য গেমস। 2022-এর পর কিন্তু বিগত একটি বছর এই স্টেট গেমসটি আর আয়োজন করা হয়নি, তাই আবারও কিন্তু সে আয়োজন শুরু করলো বেঙ্গল অলিম্পিক্স অ্যাসোসিয়েশন। এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে, মানে আমি রয়েছি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম একেবারে সামনে, যেখানে আজ কিন্তু বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটি সাংবাদিক বৈঠক রাখা হয়েছিল, যেখানে কিন্তু তারা এই বেঙ্গল অলিম্পিক্স গেমসের সম্পর্কে নানা যাবতীয় তথ্য দিয়েছেন এবং তারা বলেছেন যে kolkata, এমনকি মালদা এবং দুর্গাপুর এই তিনটি জায়গায় কিন্তু এই গেমটি হবে। সেক্ষেত্রে চলুন বিস্তারিত জানবো এবং স্বরূপ বিশ্বাস কি বললেন সেটিও আপনাদের জন্য রইল আজকের আমাদের এই খেলার কথা বা খেলার বিষয় যাবতীয় আপডেটে।
ধন্যবাদ জানাই আসার জন্যে। আজকে প্রেস কনফারেন্সটা মেনলি আপনারা জানেন যে স্টেট গেমস 2 বছর বাদে হচ্ছে, সেইটার জন্যই এই প্রেস কনফারেন্সটা ডাকা। তার হ্যাঁ, লাস্ট 2022-এ হয়েছে, তারপর এক বছর গ্যাপ পড়ে গেছিল।
স্টেট গেমসটা ম্যান্ডেটারি ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের, এটা বাইনারি প্রোগ্রাম, এক বছর অন্তর হয়, কিন্তু মাঝে একটা গ্যাপ পড়ে গেছিল, সেই জন্য আমরা খুব সত্বরই এই কমিটি আসার পরেই এটাকে স্টার্ট করলাম। এছাড়াও যেটা এক্ষুনি আমাদের প্রেসিডেন্ট বললেন যে আমাদের যেহেতু আমাদের বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন আমাদের 23 সাল আর 1923 সালে সেপ্টেম্বর মাসে হয়েছিল, তাহলে সেই হিসাবে 24শে সেপ্টেম্বরে ওটা শেষ হওয়ার কথা, কিন্তু সেই সময় ইলেকশন, ন্যাশনাল গেমস নানা রকম প্রস্তুতির জন্য আমরা করে উঠতে পারিনি।
সেই কারণেই ওটা ওই 27 তারিখে ওই প্রোগ্রামের সাথেই আমরা ক্লোজিংয়ের এটা সম্পূর্ণ করব এবং তাতে আমরা কিছু আমাদের যেসব প্লেয়াররা রয়েছে তাদের ফেলিসিটেটও করব। খেলাটা তো আমাদের হবে মালদায়, আর কিছু খেলা হবে kolkata য় এবং দুর্গাপুরে, আর দু একটা খেলা যেমন kolkata র আশপাশে হবে যেগুলো ধরুন ইনফ্রাস্ট্রাকচার মালদায় নেই, যেমন ধরুন ইকুয়েস্ট্রিয়ান বা রোয়িং ইত্যাদি ইত্যাদি আরও দু একটা খেলা আছে যেখানে ওখানে অসুবিধা, সেগুলো kolkata বা kolkata র পার্শ্ববর্তী কোনো অঞ্চলগুলোতে হবে। ও স্বরূপ খুব সুন্দরভাবে আপনাদেরকে বলে দেবে এবং একটা লিস্টও তৈরি করেছে, আমি স্বরূপের হাতে তুলে দিচ্ছি।
এবং ডিফারেন্ট জায়গায় মালদা জুড়ে প্রায় ধরুন মালদা সিটি থেকে আমাদের রেডিয়াস প্রায় 9 থেকে 10 কিলোমিটার রেডিয়াস জুড়ে খেলা হচ্ছে। প্রত্যেকটা স্কুল যেগুলো ভালো ইনফ্রাস্ট্রাকচার, যেখানে ফেসিলিটি ভালো, সেই স্কুলগুলোকে আমরা কথা বলেছি প্রিন্সিপালের সঙ্গে, তাদের সহযোগিতা পাচ্ছি, সেই স্কুলগুলোতে বিভিন্ন ধরনের হবে। যদি আমি একটু বলি আপনাদের সামনে, সেটা যদি 7 আর 8 যেগুলো হচ্ছে সেগুলো যেমন ধরুন যোগা যেটা হচ্ছে সেখানে টাউন হলের সামনে যোগা অনুষ্ঠিত হবে। তারা থাকবেন হচ্ছে ফ্লাড শেল্টারে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ফ্লাড শেল্টারে করা হয়েছে। বেসবলটা গ্রাউন্ড হচ্ছে সেন্ট মেরি স্কুল, তারা সেন্ট মেরি স্কুলেই থাকছেন, সেখানেই তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। পাওয়ার লিফটিং সেন্ট মেরিজেই হবে, সেন্ট মেরিজেই তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। থ্রো বলে হলি চাইল্ডে হবে, হলি চাইল্ডে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। টেনিস মালদা ক্লাবে হবে, আর তাদের আমরা অ্যাকোমোডেশন যেটা করেছি সেটা হচ্ছে পার্ল হাইট বলে একটি ওখানে হোটেল আছে, সে বড় হোটেল, তাতে পার্ল হাইটে আমাদের তাদের ব্যবস্থা করা হয়েছে। এবং প্লেয়ার্সটা আলাদা থাকবেন, টেকনিক্যাল অফিসিয়াল যারা আমরা টিও বলি, তারা তাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, তারা আলাদা জায়গায় থাকবেন। জুডো যেখানে হবে সেটা হচ্ছে চিন্তামণি গার্লস হাই স্কুল, সেখানে হবে, তাদের চিন্তামণি গার্লসেই তাদের রাখার ব্যবস্থা করা হয়েছে। তাইকুন্ডু তাদের থাকবেন সত্য চৌধুরী ইনডোর স্টেডিয়ামে তাদের খেলা হবে, তারা ফ্লাশ শেল্টারে থাকবেন। কবাডি নরহট্ট হাই স্কুলে তাদের খেলার ব্যবস্থা হয়েছে, নরহট্ট স্কুলেই তারা থাকবেন। সুইমিং আমাদের যে ডিএসএস স্পোর্টস কমপ্লেক্সে সুইমিং এর ব্যবস্থা করা হয়েছে, তারা মহেশ্বরী ভবন গীতাঞ্জলি যে আছেন সেই গীতাঞ্জলিতে মহেশ্বরী ভবনে তারা থাকবেন এবং কিছুটা পোর্শন গীতাঞ্জলি হোটেলে থাকবেন। সেরকম ফেন্সিং যারা আছে সেটা তাদের বিএম গ্র্যান্ড, ওখানকার সব থেকে যে বড় হোটেল, তার যে একটি ব্যাঙ্কোয়েট আছে সেখানে ব্যবস্থা করা হয়েছে, তারা বিএম গ্র্যান্ডেই থাকবেন। হকি বৃন্দাবনী গ্রাউন্ডে হয়েছে, তাদের অ্যাকোমোডেশন আমার LMSM এ দিয়েছি। বেসবল হবে হচ্ছে পাবনাপাড়া স্পোর্টিং গ্রাউন্ডে, তারা শাহপুর গার্লসে থাকবেন। বিলিয়ার্ডস মালদা ক্লাবে খেলা হবে এবং হোটেল কন্টিনেন্টালে তারা থাকবে।
বুঝতে পারলেন যে এই গেমটা অর্থাৎ স্টেট গেম কিন্তু 7 থেকে 10ই এপ্রিল পর্যন্ত হবে এবং kolkata থেকে শুরু করে দুর্গাপুর এমনকি মালদা তিনটি জায়গা জুড়ে কিন্তু এই গেমগুলি হবে। এবং স্বরূপ বিশ্বাস আপনাদেরকে জানিয়ে দিয়েছেন যে কোথায় কোথায় কেমনভাবে খেলোয়াড়দের বা প্লেয়ারদের কেমনভাবে থাকার জায়গা ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি, 27শে মার্চ কিন্তু এই বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন যে স্টেট গেমটি আয়োজন করেছে সেটি কিন্তু শুভ উদ্বোধন রয়েছে। সেই সমস্ত আপডেট অবশ্যই আপনাদের জন্য থাকছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কিন্তু বাংলার পালস টিভিকে ফলো করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই ফুটবল থেকে ক্রিকেট সমস্ত রকম যাবতীয় আপডেট পেতে হলে অবশ্যই বাংলার পালস টিভিকে ফলো এবং সাবস্ক্রাইব করুন।